একভাবে মাছ রান্না করলে খাওয়ার অরুচি চলে আসে, এজন্য আজ ভিন্ন স্বাদের করে রুই মাছ রান্নার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আজকে রান্না করব টক দই দিয়ে রুই মাছ। প্রথমত ফ্রাই প্যানে তেল দিয়ে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু নরম হয়ে গেলে দুই চা চামচ মতো মরিচের গুঁড়া, এক দুই এক চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মাছের মশলা দিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে কষাইতে হবে। কষাইতে তেল উপরে একটু উঠে গেলে তারপর কাঁচামরিচ ফালি, টমেটো ফালি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আর একটু কষানোর পর সাত চা চামচ মতো টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর মাছগুলা দিয়ে ছোটো করে রান্না করবেন। নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নামাবেন। আপুরা ভাইয়ের, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।